হাই ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা cefixime আর ofloxacin মেডিসিন সম্পর্কে জানবো। Cefixime অ্যান্ড ofloxacin দুটো একসঙ্গে কম্বিনেশন মেডিসিন পাওয়া যায়। তো আমরাও দেখে থাকি যে আমাদের অনেক অসুবিধার ক্ষেত্রে ডক্টররা এই cefixime অফলক্সাসিনটা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো মেনলি আমাদের কি কি সমস্যার ক্ষেত্রে ডক্টররা এই ওষুধটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে সেই সম্পর্কে আজকে আমরা জানবো। আর এই cefixime আর ofloxacin একসঙ্গে থাকার জন্য কি হয়, এর কার্যকরী ক্ষমতাটা অনেকটাই বেড়ে যায়, যার ফলে কি হয়, আমাদের শরীরে ব্যাকটেরিয়া ইনফেকশনের ফলে যে সম যে যে সমস্ত সমস্যা দেখা যায় সেই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় দুটো কম্বিনেশন একসঙ্গে থাকার জন্য। তো এখানে সবার প্রথম আমরা আসি cefixime। Cefixime হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক যা হচ্ছে থার্ড জেনারেশন সেফালোস্পোরিন গ্রুপের ওষুধ। আর যে ওষুধটা কী করে, আমাদের শরীরে গ্রাম নেগেটিভ গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ফলে যে শরীরের মধ্যে সংক্রমণগুলো হয় সেই ইনফেকশনগুলোকে ঠিক করার জন্য সেফিক্সিমটাকে ব্যবহার করা হয়। আর তার সঙ্গে ofloxacin, ofloxacin হচ্ছে ফার্স্ট জেনারেশন ফ্লোরোকুইনোলস ওষুধ, যা আমাদের ব্যাকটেরিয়া সংক্রমণটাকে ঠিকঠাক করে। মানে আমাদের শরীরে যখন একটা ব্যাকটেরিয়া সংক্রমণ করে সেই ব্যাকটেরিয়ার গ্রোথটাকে কমিয়ে দেয় আর আস্তে আস্তে ব্যাকটেরিয়াটাকে ধ্বংস করে ফেলে। আর cefixime ofloxacin একসঙ্গে থাকার জন্য এর কার্যক্রমের ক্ষমতা অনেকটাই বেশি। তো আমরা দেখে থাকি সাধারণত ডক্টরেরা আমাদের যে টাইফয়েডের যে সমস্যা দেখা যায়, তো টাইফয়েড জ্বরটা যে হয়, সেই টাইফয়েড জ্বরের ক্ষেত্রে এই cefixime ofloxacin ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। সে টাইফয়েডের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এছাড়াও আমরা দেখে থাকি আমাদের পেশাবের মানে ইউরিনের মধ্যে একটা সমস্যা দেখা যায়, সেটা ছেলেদেরও হতে পারে, মেয়েদেরও হতে পারে বা মহিলাদেরও হতে পারে। তো সেই সব ক্ষেত্রে ইউরিনের সমস্যা বলতে আমরা কি বুঝি, যে কখনো কখনো দেখা যায় যে পেশাব করার সময় অতিরিক্ত পেশাবকে জ্বালা পড়া হয়, আর তার সঙ্গে পেশাব করার সময় পেশাবের দ্বারা একটা ব্যথার মতো অনুভূতি হয়। কখনো কখনো দেখা যায় পেশাবের সঙ্গে হালকা রক্তের মতোও যায়। এই যে একটা পেশাবের মধ্যে একটা ইনফেকশন, সেই ইনফেকশনটাকে ঠিক করার জন্য ডক্টররা এই cefixime অফলক্সাসিনটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এছাড়া আমরা দেখে থাকি যে এই যে মহিলাদের মাঝে মধ্যেই দেখা যায় যে এই পেশাবের ইনফেকশনের মধ্যে সমস্যা, সেটা কি হয়, পেশাবের ইনফেকশনের সমস্যাটা দেখা যায় যে কখনো কখনো জল কম খাওয়ার ফলেও এই সমস্যাটা দেখা যায়, আবার কখনো দেখা যায় যে অন্য কোনো কারণবশত এই সমস্যাটা দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে ডক্টররা ইউরিন ইউরিনের টেস্ট লিখে, সেটাকে বলে ইউরিন আরইএমই টেস্ট, তার রিপোর্টের উপর ভিত্তি করে এই ওষুধটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। যদি দেখা যায় যে রিপোর্ট খুব বাড়াবাড়ি আছে তো অবশ্যই অ্যান্টিবায়োটিক দেবে, আর যদি সেরকম রিপোর্ট নর্মালি থাকে তাহলে ওই অ্যালকাসল নামে একটা সিরাপ পাওয়া যায়, সেটা দিয়েই এই পেশাব বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের যে সমস্যাগুলো থাকে সেটাকে ঠিক করে। তো এর থেকে বেশি এটা ইম্পর্ট্যান্ট আমরা একটা জিনিস দেখেছি যে আমাদের মাঝে মধ্যে যে ভাইরাল ফিভার, জ্বর, সর্দি কাশি হয়ে যায়, সেই সব ক্ষেত্রেও ডক্টরেরা কখনো কখনো এই অ্যান্টিবায়োটিকটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এছাড়াও দেখা যায় যে আমাদের আর একটা মেনলি সমস্যা, সেটা হচ্ছে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। মানে আমাদের বুকের মধ্যে কখনো দেখা যায় যে হঠাৎ করে কোনো কারণবশত ঠান্ডা লাগার ফলে বা অন্য কোনো কারণবশত বুকের মধ্যে দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে কফ জমে যায়, বুকের আমাদের যে লাংস আছে লাংসের মধ্যে কোনো কারণবশত ইনফেকশন হয়ে যায়। তো ইনফেকশনের ফলে দেখা যায় যে আমাদের একটা সর্দি কাশি জ্বরের মতো সমস্যা দেখা দেয়। তো সেই রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন সমস্যাটাকে ঠিক করার জন্য। এছাড়া দেখা যায় যে বুকের আমাদের লাংসের মধ্যে কখনো কখনো জল জমে যাওয়ার মতো একটা সমস্যা দেখা যায়। তো এই যে সমস্যাগুলোকে ঠিক করার জন্য এই সেফিক্সিম অফলক্সাসিনটাকে খাবারের পরামর্শ ডক্টররা দিয়ে থাকে। নিশ্চয়ই আপনাদের এই সেফিক্সিম ofloxacin সম্বন্ধে একটা সাধারণ একটা নলেজ হলো। তো এর বাইরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।